আব্বা লাগা মরছেন, চলেন বাদ যাই, ভাত খাইছি গা।
এ রোশ তুই আল্লাহ আয়, এই যে আর আল্লাহ আমি সাফ করলে পরে শেষ হয়ে যাবো, দুজন মিলে একসাথে বাইরে ভাত খামানি। আয়।
আচ্ছা আব্বা কাম হইতেছি।
যুবক মানুষ আল্লাহ আপনারে কাজ কর, দুজনে দুজনে একসাথে বাইরে ভাত খামানি, খিদে নিয়ে গেছে।
আব্বা তোমার সাথে কাম হলে আমার মনে জোশই আসে না। বন্ধুদের সাথে কাম করমু, ফুর্তিতে গান গামু, জোশে কাম করমু।
ওরে আমার বাজান রে, তুমি আমার বন্ধু মনে হয় রে কাজ করো। না না।
আরে বন্ধু এ কথা আগে কবে না। আরে কোন নাচতে বিড়ি বাইনে নিয়ে বসে আছি, ম্যাচ তো দে বাড়িটা দিয়েই দি।
হুমন্দি সাল কয় কি রে, কাজই করবো না, মুডটাই নষ্ট করে দিছে। যাই বাইর যাই, বাইর যাই ভাত খাবো। শালা শালা মানুষ হইলো। হ্যাঁ
কালা আব্বা কাম করবি না, কালা আব্বা খালি তোরে মারে।
হয়েছে, আর কাম না নাকবো না, সেটা মধ্যে দিবে তাহলে আমার হাতে বাইতায় খা বেশি হয়ে গেছে রে।
আব্বা আমি এলাম মুতে আছি গিয়া।
তুমি যে মুততে যাবে না দুই টান দিবে যাবে, এটা আমি খুব ভালো করে জানি।
এই সমুদ্রের গোষ্ঠী এত যদি বোঝো তাহলে এত কও গা।
দেখছে হুমন্দি সাল কয় কি, আমি আর বাপ না, অতি আমার বাপ মনে হয়। হ্যাঁ ভালো লাগতেছে না, একটু বিড়ি ধরে।
আব্বা তুমি কি হারো, চলো সহের ডাক্তারের কাছে নিয়ে যাবো তোমার।
কে রে, আমার চোখের ডাক্তারের জন্য জানাবো কি হবে রে?
তোমার সহে কম পারে,
কয়েস কি রে, আমি 180% এইচডি দেখি আর আমারই চোখে কম পড়ে।
তোমার যে এত সহে পারে, সল যে এই যে বড় হয়েছে এটা তো তোমার সহে পারে না, বিয়ে যে হরেন লাগবো, এটা তুমি বোঝো না।
কিন্তু সব কয় কি রে, আজকে বিড়ি খাবো না।
রে ওটা রাজুর বাপ না? রাজুর বাপ দেখি একটু গেদি নিয়ে আসতেছে। এই রাজু খবরটা দিয়ে আসি। কিরে রাজু,
কি কও বন্ধু?
তোর মনে হয় কপাল খুলে গেছে রে বন্ধু। তোর বাপ দেখলাম একটু মেয়ে নিয়ে তোর বাড়ি বিলে আসতেছে।
তাহলে আব্বার সাথে কাজে হারে ভালোই হয়েছে, তাহলে আব্বা মনে আমার মনে আসা বুঝছে।
হ্যাঁ তাই মনে হয় বন্ধু, তাই।
তাই তাড়াতাড়ি বাদ যাই, থাকো বন্ধু।
আচ্ছা যা, আমিও যাই গা, কাম আছে।
আর ইট গুলো কেবারে দিছে বাড়ি ঘরমু, আব্বা বলে বউ নিয়ে আসতেছে, তাড়াতাড়ি ইট গুলি সাজে থই।
কিরে গেদা রাজু, এদিকে আয়, কাজ কর নাকবো না, এদিকে এদিকে।
আব্বা আব্বা এটা কি দো?
কেটো কেটো পরে কইতাছি, আগে দেখছে পছন্দ হয় নাকি।
আব্বা পছন্দ তো হয়েছেই, তোমার পছন্দই আমার পছন্দ।
আমি জানতাম তোর পছন্দ হবো,
হ আব্বা আমার খুব পছন্দ হয়েছে, দাও আমি ঘরে নিয়ে যাই।
ঘরে নিয়ে যা। আর শোন, আমার বউ আজকে থেকে মা কয়ে ডাক দিবি।
এত বড় ফল থাকতে বাবে বলে বিয়ে হারে, থাক থাক এবারে তো থাকবো না, একবারে চিরতলে চলে গেলাম গা। যা যা, তোর মতন পোলা থাকার থেকে না থাকাই ভালো। আমার এটা থাকতে কত পোলা বানাবো আমি।